এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী রইল ধলাই জেলার রামদুর্লভপুর চা বাগান। বৃহস্পতিবার রাত সোয়া দশটা নাগাদ মদ্যপ স্বামীর দায়ের কোপে গুরুতর জখম হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন সবিতা কর্মকার নামে এক গৃহবধূ। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় কমলপুরে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত স্বামী রাজেশ কর্মকার পেশায় দিনমজুর। প্রায় প্রতিদিনই মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে স্ত্রীকে শারীরিক নির্যাতন করতেন। বৃহস্পতিবার রাতেও সেই একই ঘটনা পুনরাবৃত্তি ঘটে। কথা কাটাকাটির এক পর্যায়ে উত্তেজিত রাজেশ ধারালো দা নিয়ে স্ত্রী সবিতার মাথায় একের পর এক তিনটি কোপ বসিয়ে দেন। মুহূর্তেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সবিতা। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে ফায়ার সার্ভিসে খবর দেন। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দমকল কর্মীরা সবিতাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। পুলিশ রাতে অভিযুক্ত রাজেশ কর্মকারকে মদমত্ত অবস্থায় গ্রেফতার করেছে। কমলপুর থানায় ঘটনার ভিত্তিতে একটি মামলা রুজু হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার পেছনে দীর্ঘদিনের পারিবারিক কলহ ও মদ্যপ স্বামীর অত্যাচার মূল কারণ হতে পারে। তদন্ত চলছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নারীর উপরই নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি অভিযুক্তের কঠোর শাস্তির দাবি উঠছে। সবিতা এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা চাই দোষীর যেন উপযুক্ত শাস্তি হয়, মন্তব্য এক প্রতিবেশীর।
আমার পোলার বউ যাই বড়টা, এটা আমার নাতিন, এটা বড়টা।
আচ্ছা আচ্ছা
এরা এরা কিছু কিছু দরবার লাগছে, আমিও আসিলাম না বাড়ি, আমি কিছু জানি।
আচ্ছা, আপনার ছেলে, বড় ছেলে বউ, এটা নাম জানেন?
ও আমার বড় ছেলে, ও বড় ছেলে ওই তো ওই রাজেশ কর্মকার কইছে শুনছি।
আচ্ছা,
আর এর নাম
দরবারটা কি নিয়ে হয়েছে?
কি নিয়েছে এটা?
এটা কিস্তা কইব যে আমি কিছু স্যার বুঝি না, আমি তো আলাদা থাকি না, এরা এরা তো আলাদা থাকে, আর আমার বর তো আলাদা।
এটা কি মানে মানে দীর্ঘদিন যাবত এই দরবার?
গেলেও দেখতে পারবা আমার ঘর দেখাই দিই, আলাদা থাকে।
ও, আপনার ছেলে কি আলগা থাকে?
আমার দুটো ছেলে, এরা সংসার লইয়া চলে, আমারটা আমি আলাদা করি, আমার আর কম না।
আচ্ছা, তো মানে প্রায় সময় দরবার লাগে।
এরা কোন সময় এটা খায় না নিজে, সবাই এটা লাগে দরবার হয়েছে মনে হয়।
ও মদ খায়,
এরা কিছু কইতে পারি না।
এরকম মদ খায় না?
আর আমি তো আইয়াই শুনতে আসি যে বৌমারে কাটি দিছে বলে, আমি তো দৌড় দিয়া গেছি, দেখি যে হেরার বাড়িতে লাগে।
আজকে কি হয়েছে? দা দিয়ে মারছে।
হে তো বউটাই কথা দাও দিয়ে মারছে, আমি তো দেখছিও না কেমন কম।
আপনার ছেলের নাম কি?
এই তো কইছে রাজেশ কর্মকার।
পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে ঘটনা বিস্তারিত তথ্য বের করার চেষ্টা চলছে। সমাজে নারীর নিরাপত্তা ও গার্হস্থ্য হিংসার বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়ার দাবি তুলছেন সচেতন মহল। Bureau report, Riddhi network.